এবারের ব্যালন ডি'অর কে পাবেন, রাফিনহা নাকি ভিনির মতো অন্যায় হবে রাফিনহার সাথেও? ব্যালন ডি'অর তালিকায় ১ নম্বরে আছে রাফিনহা। বর্তমানে কেরিয়ারের সেরা সময় পার করতেছেন তিনি। বার্সেলোনার জার্সিতে রীতিমতো উড়ছে। চলতি মৌসুমে বার্সেলোনার হয়ে ৪৮ ম্যাচে ৩০ গোল ও ৩০টি অ্যাসিস্ট করেছেন। এই ব্রাজিলিয়ান পারফরমেন্সের বিবেচনায় এগিয়ে আছেন রাফিনহা। বার্সেলোনা যদি চ্যাম্পিয়ন লিগ জিতে তাহলে ব্যালন ডি'অর রাফিনহাই পাবেন। ব্যালন ডি'অরের আলোচনায় দ্বিতীয় নম্বরে আছেন ওসমান ডেম্বেলে। লিগ ও শিরোপা নিশ্চিত করা ফরাসি এই প্লেয়ারের সুযোগ আছে চ্যাম্পিয়ন লিগ জয়ের। তার নৈপুণ্যে সেমিফাইনালে পৌঁছেছে PSG। ৪২ ম্যাচে ৩২ গোল এবং ১১টি অ্যাসিস্ট, দ্বিতীয় স্থানে আছেন তিনি। প্যারিস যদি চ্যাম্পিয়ন লিগ জিততে পারে তাহলে সেও পেতে পারেন এই বছরের ব্যালন ডি'অর। আলোচনায় তৃতীয় নামটি বেশ আলোচনা, লামিন ইয়ামাল। স্পেনের এই ফুটবলার ১৭ বছর বয়সে যেভাবে নিজেকে মেলে ধরেছেন সত্যি অবিশ্বাস্য। বল পায়ে ড্রিবলিং স্কিল বেশ পারদর্শী, ঠিক নতুন নেইমারকে দেখছি। মাঠে তার উপস্থিতি বদলে দিতে পারে খেলার গতি। লামিন ইয়ামাল ভবিষ্যতের বার্সার পরবর্তী সুপারস্টার হতে পারেন। পরিসংখ্যানেও আছেন বেশ ভালো অবস্থানে। ৪৬ ম্যাচে তার অবদান রয়েছে ১৪টি গোল এবং ২২টি অ্যাসিস্ট। লামিন ইয়ামাল ব্যালন ডি'অর জেতার সম্ভাবনা অনেকটাই কম। এরপরে ব্যালন ডি'অর জিততে হলে বার্সাকে জিততে হবে চ্যাম্পিয়ন লিগের শিরোপা। এছাড়া লামিন ইয়ামালকে ব্যালন ডি'অর জিততে হলে লড়াই করতে হবে রাফিনহার সাথে। ৪ নম্বরে আছে লেভানডস্কি। ৪৮ ম্যাচে ৪০ গোল ও ৩টি অ্যাসিস্ট। এতগুলো গোল করলেও ব্যালন ডি'অর জিততে পারবে না লেভানডস্কি, কারণ সে ব্যালন ডি'অর জিততে হলে রাফিনহা ও ইয়ামালের সঙ্গে লড়াই করতেই হবে। ব্যালন ডি'অর থেকে বাইরে রাখার সুযোগ নেই ইন্টার মিলানের লাউটারো মার্টিনেজ। এই মৌসুমে সিরিয়া ও চ্যাম্পিয়ন লিগ দুইটি জেতার সুযোগ আছে তার কাছে। ক্লাবের হয়ে এই মৌসুমে ৪৬ ম্যাচে ২৯টি গোল ও ৬টি অ্যাসিস্ট আছে তার নামের পাশে। পরিসংখ্যান কম থাকলেও ট্রফি জিতলে পাবেন ব্যালন ডি'অর। আপনাদের কি মনে হয় এইবারে ব্যালন ডি'অর কে জয় করতে পারেন? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।